আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে পারফেক্ট জিলাপি তৈরির রেসিপি, একদম দোকানের মতো মুচমুচে আর রসালো। খুব সহজভাবেই কিন্তু হাতের কাছে শুধুমাত্র ময়দা থাকলেই আপনারা ঝটপট এই জিলাপিগুলো বানিয়ে নিতে পারেন। জিলাপিগুলো হয়েছে একদম রসে ভরা। আর আপনারা যদি কেউ বানাতে চান তবে কিন্তু এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি বাসায় ট্রাই করেন ইনশাআল্লাহ আপনাদের জিলাপি হবে একদম পারফেক্ট। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। জিলাপি বানানোর জন্য প্রথমে শিরা তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। যে পরিমাণ চিনি নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ পানি নিয়েছি, তাতে কিন্তু শিরাটা খুব বেশি সময় জাল করতে হবে না। এবার আমি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। শিরা ফুটে উঠেছে আর দেখিয়ে দিচ্ছি শিরাটা কিভাবে মানে কেমন হলে উঠিয়ে নেবেন। শিরাটা যখন এভাবে আঠালো আঠালো হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে শিরাটা তুলে নিতে হবে। তার আগে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লেবুর রস আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণ। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। আর লেবুর রসটা দিলে হয় কি শিরাটা ঠান্ডা হওয়ার পর জমে যায় না। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি বাটার। চাইলে কিন্তু আপনারা ঘি অথবা এলাচ অথবা কেওড়া জল, গোলাপ জলও দিতে পারেন ফ্লেভারের জন্য। বাটারটা দিলে এর ফ্লেভারটা দারুণ আসে। এবার বাটারটা গলে যাওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি শিরার প্যানটা। এখন আমি জিলাপির ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা নিয়েছি। এখন আমি শুকনো উপকরণ মিশিয়ে অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। এখানে আমার থ্রি ফোর্থ কাপ পরিমাণ মানে পানি লেগেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি লেবুর রস এক চা চামচ পরিমাণ দিয়ে আমি আবারও ফেটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা। এখন আমি এরকমের একটি টমেটো কেচাপের জার নিয়েছি, এর মাঝে আমি এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর এটা দিয়েই কিন্তু আমি জিলাপিগুলো তৈরি করব। চাইলে কিন্তু আপনারা বোতল বোতলের সাহায্যেও করতে পারেন জিলাপি তৈরি, অথবা পাইপিং ব্যাগের সাহায্যেও জিলাপিগুলো বানিয়ে নিতে পারেন। এখন জিলাপি ভাজার পালা। এর জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এমনভাবে গরম করতে হবে যে জিলাপির ব্যাটারটা দেওয়ার সাথে সাথে তেলের উপরে ভেসে ভেসে ওঠে। আর চুলার আঁচ অবশ্যই কিন্তু এ পর্যায়ে হাই হিটে রাখতে হবে। এখন আমি একে একে জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু জিলাপিগুলো একদম গরম তেলে ভাজতে হবে। আর ভাই আমার কিন্তু জিলাপির প্যাঁচটা খুব বেশি ভালো হয় না, আমি অতটা এক্সপার্ট না। তো আমি এবার নেড়েচেড়ে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি সাথে সাথে শিরার মাঝে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু গরম গরম থাকা অবস্থায় সাথে সাথে শিরার মাঝে দিয়ে দিতে হবে। আর জিলাপিগুলো যদি ঠান্ডা হয়ে যায় তবে শিরার মাঝে দিলে কিন্তু ওই জিলাপি একদমই শিরাটা সোপ করবে না। তো এখন আমি আরও একবার জিলাপি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবে জিলাপি ভেজে নেওয়া যায়, যারা এক্সপার্ট আছে তাদের জিলাপির প্যাঁচটা আরও বেশি সুন্দর হয়। তো আমি কিন্তু সব জিলাপিগুলো একইভাবে ভেজে নিয়েছি, চুলার আঁচ হাই হিটে রেখে এবং তেলটাকে ভালোভাবে গরম করে তারপরে জিলাপিটা ভেজে সাথে সাথেই আমি গরম জিলাপি শিরার মাঝে দিয়ে দিয়েছি। তো একটু নেড়েচেড়ে প্রায় এক মিনিটের মতো রেখে মিনিটের মতো রেখে শিরা থেকে উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে, রসালো হয়েছে এবং লোভনীয় হয়েছে, হয়েছে অনেক বেশি মুচমুচে আর একদম রসে ভরা। চাইলে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা রসালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।